দেশে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখার আহ্বান জানিয়ে জাকের পার্টির কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে হবিগঞ্জের মাধবপুরে এক বিশাল জনসভা ও র্যালি করেছে দলটি। দেশের এই ক্রান্তি লগ্নে কোনো অপশক্তিকে শুধু প্রতিবাদ নয়, প্রতিরোধ করার আহ্বান জানিয়েছেন দলটির চেয়ারম্যান। বিস্তারিত থাকছে নাহিদ মিয়ার তথ্যচিত্রে। জাকের পার্টির কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে হবিগঞ্জের মাধবপুর উপজেলা জাকের পার্টি এবং তাদের সকল সহযোগী সংগঠনের উদ্যোগে গতকাল বুধবার বিকেলে বহরা ইউনিয়ন পরিষদের সামনে একটি বিশাল জনসভা ও বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়েছে। এই আয়োজনের লক্ষ্য ছিল দেশের শান্তি, স্থিতিশীলতা ও গণতন্ত্র প্রতিষ্ঠা করা। অনুষ্ঠানে জাকের পার্টির চেয়ারম্যান হিজবুল্লাহর ইমাম আলহাজ খাজা মুস্তফা আমির ফয়সাল মোজাদ্দেদি ভার্চুয়ালি প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন। তিনি দেশের বর্তমান ক্রান্তি লগ্নে দেশের শান্তি শৃঙ্খলা রক্ষায় সকলকে ঐক্যবদ্ধভাবে থাকার আহ্বান জানান। তিনি আরও বলেন, দেশের একটি গোষ্ঠীর অপশক্তিকে কেবল প্রতিবাদ না করে প্রতিরোধ করতে হবে। জনসভায় তরুণ অর্থনীতিবিদ ডক্টর খাজা সায়েম আমির ফয়সাল মোজাদ্দেদি বিশেষ অতিথি হিসেবে ভার্চুয়ালি বক্তব্য প্রদান করেন। মাধবপুর উপজেলা জাকের পার্টির সভাপতি মোহাম্মদ জয়নুল আবেদিন এই জনসভায় সভাপতিত্ব করেন। সঞ্চালনার দায়িত্ব ছিলেন হবিগঞ্জ জেলা জাকের পার্টির সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুর রউফ। সভায় বক্তারা উল্লেখ করেন, জাকের পার্টি জাতির নৈতিক ও সামাজিক পুনর্জাগরণের লক্ষ্যে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। জনসভা শেষ হবার পর অংশগ্রহণকারীরা স্থানীয় প্রধান প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে এক বর্ণাঢ্য র্যালি বের করেন।
তিনার হুজরা এনে উনি চিকিৎসা দিয়ে মেহমানদারি করে তাদেরকে ছেড়ে দিয়েছেন। তাদের
দল রাস্তায় ধর্মঘট করে, মারামারি করে।
হিসাবে আমরা মাথা তুলে দাঁড়াবো। অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা সহ সকল
করে শান্তি শান্তি লাভ করবে।
আর আজকে আমাদের বানারীপাড়া পৌরসভা বরিশাল জেলার, একই সাথে আমাদের পাঁচবিবি পৌরসভা জয়পুরহাট।
Channel A1, হৃদয়ের স্পন্দন।